এই জন্য আমরা মহান বাড়িপাকের দরবারে হৃদয়ের গহীন থেকে কালিমদ্যকর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ অতপর সালাত সালাম এবং অবরিত শান্তি ধারা ধারাবসিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষের আব্বুল আলমিন যাকে বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি সত্য এবং ন্যায়ের মূর্ত প্রতীক খায়তবুল আম্বিয়া হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন আসুন আমরা সেই প্রিয় নবী ভালোবাসার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সালামের প্রতি সালাদ সালাম পেশ করি পড়ি সাল আলী ওসাল্লাম মোতারাম প্রাণ প্রাণপস্থিতির সমিত সাথী বন্দুগণ ইমাম মোহাম্মদ আব্দুল ওহাব রাহিম কর্তৃক রচিত অনবদ্য গ্রন্থ উসুরুল ইমান গ্রন্থ থেকে আমরা আকিদা ক্লাসের ধারাবাহিক আলোচনা করছিলাম সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে একজন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে অধিক প্রিয় দুর্বল মুমিনের থেকে এই বিষয়টি আকেদার সাথে সংশ্লিষ্ট কিভাবে এটা হাদিসের শেষাংশে উল্লেখিত হয়েছে আমরা আজকে হয়তো পরিপূর্ণ আলোচনা করতে পারবো না আমরা অতি সংক্ষেপে আজকে হাদিসের প্রথম অংশ আলোচনা করবেন ইনশাআল্লাহ তালা এবং পরবর্তীতে হাদিসের বাকি অংশ আলোচনা করার প্রয়াস পাবো রবরুল আলমী যে দান করেন অমায় তৌফিক ইল্লা বিল্লাহ সাথী বন্ধুগণ এই হাদিসটি সোহেই মুসলিমে বর্ণিত হয়েছে যেটি বর্ণনা করেছেন شرباذيك حديث برناكري صحابي أبو هريرة رضي الله تعالى عنه على النبي صلى الله عليه وسلم يشهد المؤمن القوي خير من المؤمن الضعيف وفي كل خير احرص على ما ينفعك ولا تعجز وإن أصابك شيء فلا تقول لو أني فعلت كذا وكذا ولكن قل قدر الله وما شاء فعل فإن لو تفتح عمل الشيطان এই হাদিসটি আল নবী সাল্লা সাল্লামের পক্ষ থেকে সমগ্র মানব জাতির জন্যে দিক নির্দেশনামূলক এবং উপদেশমূলক অত্যন্ত জ্ঞান একটি হাদিস এই হাদিসটি নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে বিজ্ঞ আলেমরা ঘন্টার পর ঘণ্টা আলোচনা করতে পারবেন এবং বিজ্ঞ লেখকগণ এই হাদিসের উপরে গ্রন্থ রচনা করে ফেলতে পারবেন যদি আমরা বড় বড় মহাদিসদের কিতাবগুলো দেখি তারা সেগুলো করেছেন তারা এই হাদিসের ব্যাখ্যায় শত শত পৃষ্ঠা লিপিবদ্ধ করেছেন যাই হোক আমরা অতি সংক্ষেপে এই হাদিসটির মর্মার্থটা জানার চেষ্টা করব আমার তফ ফিকি বিল্লাহ প্রিয় বন্ধুগণ আল নবীসাল্লাহ সাল্লাম বলছেন আলমিন কবি খাই ইরুন ওয়াহাবল্লাহ মিন আলমিন্দিফ যে শক্তিশালী ইমানদার ব্যক্তি আল্লা তালার কাছে অধিক প্রিয় এবং তার মধ্যেই অধিক কল্যাণ রয়েছে দুর্বল ইমানদারের থেকে প্রিয় বন্ধুগণ এখানে যে কথাটি বলা হলো আল মেন কবি মানে শক্তিশালী মুমিন শক্তিশালী বলতে কি বোঝানো হচ্ছে যার গায়ের শক্তি খুব বেশি খুব বীর পাহলান না এখানে শক্তিশালী বলতে বোঝানো হচ্ছে আল কবি অফি ইম্যান যার ইমান অত্যন্ত দৃঢ় মজবুত কারণ প্রথমে যে শব্দটি বলা হয়েছে আল আল আলমোকমেনল কবি শক্তিশালী ইমানদার যার অর্থ হল যে ইমানের ক্ষেত্রে সে অত্যন্ত শক্তিশালী সুদ্র ইমান অধিকারী যদি শারীরিক শক্তি উদ্দেশ্য হতো তাহলে বলা হতো আর রজরুল কবি শক্তিশালী পুরুষ বা শক্তিশালী মানুষ কিন্তু এখানে তা বলা হয় নাই এখানে বলা হয়েছে মেনুল কবি মানে শক্তিশালী ইমানদার তার মানে এটা হচ্ছে ইমানের দিক দিয়ে যে ব্যক্তি শক্তিশালী সে আল্লাহর কাছে অধিক প্রিয় প্রিয় বন্ধুগণ একজন শক্তিশালী ইমানদার সে সব সময় সকল ক্ষেত্রেই অগ্রগামী থাকে যার ইমানের তেজস্বিতা বেশি যার ভিতরে ইমানের মজবুতি বেশি সে দিনে অনেক বড় বড় কাজ করতে পারে অলসতা তাকে স্পর্শ করতে পারে না আর্থিক অসচ্ছলতা তার সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না সামাজিক প্রতিকূল অবস্থা তার সামনে বাধা সৃষ্টি করে না মানুষ তাকে তুচ্ছতাচ্ছিল্য করবে বা মানুষ তাকে হেয় প্রতিপন্ন করবে এই ধরনের হীন চিন্তা তার মাথায় স্থান পায় না সে সকল পরিস্থিতিতে মানুষের চোখ রাঙ্গানিকে বা মানুষের খারাপ মন্তব্যকে পরোয়া না করে দিনের পথে সে মজবুতভাবে টিকে থাকে সত্যের পথে সে অবিচল থাকে এবং সত্য কথা বলে সত্য পথে চলে সত্যের দিকে মানুষকে নির্বিকতার সাথে আহ্বান করে সে হয় সাহসী আল্লাহ কাছে এই ধরনের ব্যক্তি অধিক প্রিয় এবং এর মধ্যেই কল্যাণ বেশি রয়েছে দুর্বল ইমানদারের থেকে একজন দুর্বল ইমানদার তার ইমানের শক্তি খুবই কম প্রিয় বন্ধুগণ যার ইমানের শক্তি কম সে সামান্যতে ভেঙে পড়ে সে ঠান্ডার সময় ফজরের আদায় করার জন্যে সে উঠতে পারে না মানুষে তার প্রতি কী মন্তব্য করবে এই ভয়ে সে দাঁড়িয়ে রাখতে পারে না মানুষ তাকে খেত বলতে পারে এই আশঙ্কায় টাকনুর উপরে কাপড় পরার মতো সাহস বা হিম্মত তার মধ্যে থাকে না তার ওয়াইফ পছন্দ করে না এই কারণে সে দাড়ি সাইজ করে অথবা দাড়ি চেঁচে ফেলে দিনের পথে তার আগ্রহ বেশি একটা পরিলক্ষিত হয় না অর্থাৎ এই ব্যক্তির মধ্যে ইমানই মজবুতি না থাকার কারণে সে আল্লাহর দিনের পথে উল্লেখযোগ্য কোনো ভূমিকা পালন করতে পারে না সত্য পথে চলতে পারে না কখনো সে মিথ্যার সাথে আপোষ করে নেয় বেদাতি পরিবেশে থাকলে বেদাতার সাথে আপোষ করে শিরকি পরিবেশে থাকলে নিজেও শিরকি কর্মকাণ্ডে অংশগ্রহণ করে দেশের রাজনৈতিক পরিবেশে সে দিন ধর্ম ছেড়ে সেকুলার সেজে বসে থাকে এরা হচ্ছে দুর্বল ইমানের অধিকারী কিন্তু শক্তিশালী মমিন কখনোই এমনটি করবে না সে ঝড়ের বিপরীতে পথ চলে সে স্রোতের বিপরীতে অগ্রসর হয় মানুষের কি সে পরোয়া করে না সে সাহসের সাথে সত্য কথা বলে সত্য পথে চলে সত্যের দিকে মানুষকে আহ্বান করে তাহলে এই দুই শ্রেণী মানুষের মধ্যে কে বেশি আল্লাহর কাছে অধিক প্রিয় হবে নিঃসন্দেহে প্রথম শ্রেণীর ব্যক্তি যার প্রতি ইমানে দৃঢ়তা রয়েছে সে আল্লাহ তালার কাছে অধিক প্রিয় হবে এর মধ্যে কোনো সন্দেহ নেই তবে ইমানদার হলেও যদি ইমানটা অল্প থাকে অর্থাৎ দুর্বল অধিকারী হয় তার মধ্যে কি কোনো কল্যাণ নাই তার মধ্যেও কল্যাণ আছে কার থেকে সে ভালো কাফের থেকে সে ভালো যার ইমান মোটেও না তার থেকে সে ভালো ঠিক না বেঠিক শক্তিশালী ইমানদার অধিক প্রিয় দুর্বল ইমানদারের তুলনায় এ কথা বলার মাধ্যমে মানুষের মধ্যে এই যা তৈরি না হয় যে একজন দুর্বল ইমান অধিকারী ব্যক্তির মধ্যে কোনো কল্যাণ নাই না তার মধ্যেও কল্যাণ আছে তবে তুলনামূলক কম তার ভিতরেও আলোটা জ্বলছে আলোটা নিভিয়ে যায় নাই হয়তোবা এই আলোটা কখনো জ্বলে উঠতে পারে সম্ভাবনা আছে আছে না নাই চেরাগের মিটি আলোটা কখনো কখনো বিশাল আকার ধারণ করতে পারে যদি সেখানে পেট্রোল ঢেলে দেওয়া যায় ক্যারাসিন যদি ঢেলে দেওয়া যায় তাহলে ওই নিবি নিবি কপিটাই বিশাল আগুনে রূপান্তরিত হয়ে যেতে পারে একজন দুর্বল ইমান তার মধ্যে ইমান আছে ইমানের আলোটা মিটিমিটি জ্বলছে কিন্তু যদি আল্লা সুভান তার অন্তরে হেদায়তে আলোটা ঢেলে দেন তাহলে সে আলো বিশাল আকার ধারণ করতে পারে সে জ্বলে উঠতে পারে আল্লাহর সাহায্যে তাকে হেয় তুচ্ছ করা ঠিক না তাকে খারাপ দৃষ্টি দেখা ঠিক না বরং আমাদের উচিত তার প্রতি সহানুভূতি প্রদর্শন করে তাকে দিনের দিকে আহ্বান করা তাকে সত্যর দিকে ডাকা তার মধ্যে যদি অলসতা থেকে থাকে সেই অলসতা থেকে মুক্ত করার জন্য তাকে চেষ্টা করা কারণ মানুষ কখনো কখনো শয়তানের প্ররোচনায় পড়ে তার ইমানটা দুর্বল হয়ে উঠে মানুষ যখন পাপকর্মে লিপ্ত হয় তখনই তার ইমান ধীরে ধীরে কমতে শুরু করে যে যত বেশি পাপকর্মে লিপ্ত হবে তার ইমান তত বেশি কমে যাবে এর বিপরীতে যদি সে নেক আমল বেশি করে করতে শুরু করে তখন তার ইমানটাও বৃদ্ধি পেতে শুরু করে সুতরাং যদি একজন পাপি ইমানদারকে দেখি আমাদের উচিত নয় তাকে হেয় তুচ্ছতাচ্ছিল করা বরং আমাদের উচিত সহানুভূতির সাথে তার হাত ধরে টেনে তোলা ধ্বংসের হাত থেকে তাকে রক্ষা করার জন্য এগিয়ে যাওয়া তাকে আল্লাহর দিনের পথে নিয়ে আসার জন্য চেষ্টা করা তার হেদায়তের জন্য দোয়া করা হতে পারে এই লোকটাই পরিবর্তন হয়ে দিনে অনেক বড় খেদমুত করতে পারবে প্রিয় বন্ধুগণ আল্লাহ নবী সাল্লা বলেছেন খেয়ার ইসলাম জাহেলি অবস্থায় যে সেরা ইসলামেও সে সেরা উমরুল হতো ইসলাম গ্রহণ করার আগে অনেক ভয়ঙ্কর একজন ব্যক্তি ছিলেন মানুষ তাকে দেখে ভয় পেত কিন্তু তার মধ্যে মেধা যোগ্যতা প্রজ্ঞা ছিল ইসলামে আসার পরে তার সে শক্তি তার সেই সাহসিকতা তার সে মেধাস তার প্রজ্ঞা সবকিছু ইসলামের জন্য তিনি ব্যয় করতে শুরু করলেন তিনি হয়ে উঠলেন ইসলামের এক মহান নেতা সুবহানুল্লাহ সুতরাং প্রিয় বন্ধুগণ যে লোকটাকে দেখছি অন্যায় হাবুডুবু খাচ্ছে যদি তার গতিপথটা পরিবর্তন হয়ে যায় তাহলে এর দ্বারা ইসলামের বড় ধরনের খেদমত হতে পারে এর মধ্যেও কল্যাণ রয়েছে মুক্ত নয় ন্যূনতম তার মধ্যে ইমান তো আছে সে কাফের থেকে নিঃসন্দেহে লক্ষ গুণ ভালো কোটি গুণ ভালো কাফের কখনোই জাহান্নাম থেকে মুক্তি পাবে না সে জাহান্নামি সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না কিন্তু যার মধ্যে ইমানের সামান্যতম অংশ আছে একসময় সে জাহান্নাম থেকে মুক্তি পাবে বলে আশা করা যায় কারুর নবী আকরম সাল ইসলাম বলেছেন না যে ব্যক্তি তথা আল্লাহ ছাড়া সত্য স্বীকৃতি প্রদান করেছিল সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে যার অন্তরে সরিষার দানা বা তার থেকেও কম ইমান ছিল আল্লাহ সুহান তাকে একটা পর্যায়ে জাহান্নার আগুন থেকে উঠে জান্নাতে প্রবেশ করাবেন কিন্তু যার মধ্যে মোটো ইমান ছিল না যে কাফের মুশ্রিক অথবা মুনাফিক সে কখনোই জাহানার থেকে মুক্তি পাবে না পাওয়ার কোনো সম্ভাবনা নেই সে জান্নাতে কখনোই প্রবেশ করবে না সুতরাং প্রিয় বন্ধুগণ আমরা যে জিনিসটি এখান থেকে জানলাম যে ইমানের ক্ষেত্রে মানুষের মধ্যে তারতম্য রয়েছে কারো ইমান অত্যন্ত মজবুত কারো ইমান দুর্বল আবু বক্কর ইমান আর আমাদের ইমান বরং আবু বক্কর তাআলা আনহু ছিলেন আদম ইসলাম থেকে নিয়ে কেমত পর্যন্ত যত মানুষ পৃথিবী আগমন করেছেন এবং করবেন সকলের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি নবীদের পরে সুবাহ নবীগণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ এদের থেকে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীর বুকে অন্য কেউ ছিল না নবীদের পরে সকল উম্মতের মধ্যে আবু বকর রাজিউল্লাহ ছিলেন সর্বশ্রেষ্ঠ তার ইমান ছিল সবচেয়ে শক্তিশালী সবচেয়ে সুদৃঢ় যিনি রাসুল করিম সাল্লাহ সাথে ছায়ার মতো লেগে থেকেছেন তাকে তার সব কিছু দিয়ে সাহায্য করেছেন তার জীবনের কিছু দিয়ে উজাড় করে দিয়েছেন আল্লাহ নব্বী সাল্লামের জন্যে প্রিয় বন্ধুগণ এখান থেকে আমরা এটাও জানলাম যে আহম জামাতের যে ইমানু এজিদ ও এলকুস অন্তরে বিশ্বাস মুখে স্বীকৃতি এবং কর্মে বাস্তবায়ন এর পাশাপাশি আরেকটি শর্ত আলেমগন দিয়েছেন ইমানের সঠিক সংজ্ঞার ক্ষেত্রে সেটি হচ্ছে আল ইমানু এজিদু ওয়েনকুস ইমান বৃদ্ধি পায় এবং হ্রাস পায় ইমানের মধ্যে বৃদ্ধি ঘটে এবং ইমান কখনো কখনো কমে যায় ইমানু এজিদু বেতআ রহমান ওয়ান কুসু বেতির সৈতান রহমানের অনুসরণের মাধ্যমে ইমান বৃদ্ধি পায় আর শয়তানের অনুসরণের মাধ্যমে ইমান হ্রাস পায় বা কমে যায় যারা বলে যে ইমান বাড়েও না কমে না এদের বিপরীতে আলোচনা জামাতের আকিদা হচ্ছে এটা যে ইমান বাড়ে এবং ইমান কমে আলী নবী সেই হাদিসটি আমরা সবাই জানি আল আল্লামান আনিস তারিখ যে ইমানের শাখা হচ্ছে সত্তরটারও বেশি সর্বোচ্চ শাখা হচ্ছে লাহ এবং সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক যদি সরিয়ে ফেলা তাহলে এখানে ইমানের সর্বোচ্চ এবং সর্বনিম্ন শাখার কথা বলা হলো তার মানে ইমানের মধ্যে কম বেশি হয় এই হাদিস থেকে আমরা সেটাই পাচ্ছি যে আলমুবিনুল কবি আলমু মিনুদ্দিফ শক্তিশালী ইমানদার আর দুর্বল ইমানদার দুজনের মধ্যে কি রয়েছে কল্যাণ রয়েছে কেউ মুক্ত নয় তবে একজন শক্তিশালী ইমানদার সে আল্লাহর কাছে অধিক প্রিয় এবং তার মধ্যে কল্যাণ বেশি রয়েছে প্রিয় বন্ধুগণ এরপরে আল্লাহ নবী সাল সাল্লাম যে কথাটা বললেন বিল্লাহ। অত্যন্ত মূল্যবান উপদেশ পির নবী সাল সাল্লামের পক্ষ থেকে সমগ্র মানব জাতির প্রতি যে তিনি বললেন এ হের আল ফারুক যেই জিনিসে তোমার কল্যাণ রয়েছে যাতে তোমার উপকার রয়েছে সেই কাজের প্রতি তুমি আগ্রহী হও সেই ক্ষেত্রে তুমি অলসতা করো না সেই কাজটাকে ছেড়ে দিও না অক্ষমতা প্রদর্শন করিও না এবং আল্লাহর সাহায্য কামনা করো প্রিয় বন্ধুগণ কল্যাণকর যা কিছু আছে চাই সেটা দিনের ক্ষেত্রে হোক অথবা দুনিয়ার ক্ষেত্রে হোক রব্বুল আল আমাদেরকে দিন এবং দুনিয়া উভয়ের কল্যাণের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়াটা কি আল্লাহ তালা বলছেন রব্বান আমাদের প্রতিপালক আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন অফিল আখরাত হাসান আখেরাতে কল্যাণ দান করুন ওকিনা আজাবেন এবং আমাদেরকে জাহান আগুন থেকে রক্ষা করুন তাহলে যে কোনো কল্যাণ যে কোনো কল্যাণকর বিষয় আমাদের উচিত সেই কল্যাণকর বিষয়টি গ্রহণ করার চেষ্টা করা চাই সেটা দুনিয়াবী ক্ষেত্রে হোক অথবা আখেরাতের ক্ষেত্রে হোক একজন যুবক বিয়ে করতে চায় তার বিয়ে করার পূর্বে উচিত একজন দিনদার সতী সাধবী মেয়ে অনুসন্ধান করা যাকে সে বিয়ে করে তার দাম্পত্য জীবনকে সুখময় করতে পারেন সে দুনিয়াবী ক্ষেত্রে ওই নারীর দ্বারা উপকৃত হবে চাকরি করার ক্ষেত্রে আপনি এমন চাকরি খোঁজ করবেন যে চাকরি করার মাধ্যমে আপনার স্যালারি বেশি আসবে আপনি মানুষের কল্যাণ করতে পারবেন সমাজের কল্যাণে অবদান রাখতে পারবেন আপনি মানুষের কাছে সম্মানের পাত্র হবেন আমাদের উচিত এই জাতীয় চাকরিকে প্রাধান্য দেওয়া পুনরভাবে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের যার মধ্যে বেশি কল্যাণ রয়েছে সেটাকে অগ্রাধিকার দেওয়ার কী করতে হবে চেষ্টা করতে হবে অক্ষমতা প্রদর্শন করা যাবে না অলসতা করা যাবে না কাজকে ছেড়ে দেওয়া যাবে না অনেক ভাই আছেন যারা কোনো একটা কাজ শুরু করলো কয়েকদিন কাজটা করার পরে সে অক্ষমতা প্রদর্শন করলো অর্থাৎ সে কাজটা ছেড়ে দিল তার কাছে অন্য কাজ ভালো মনে হলো এটা বাদ দিয়ে অন্যদিকে চলে গেল না এটা ঠিক না বরং যেই কাজটা আপনি শুরু করেছেন ওই কাজটার প্রতি যত্নশীল হন এই কাজটা ভালোভাবে করার চেষ্টা করেন শেষ করার চেষ্টা করেন ফয়দা আজাম আল্লাহ যে যখন তুমি কোনো কাজ করার দৃঢ় সিদ্ধান্ত নেবে তুমি আল্লাহ ভরসা করে কাজটা চালিয়ে যাও কাজটাকে ছেড়ে দিও না যেমন আল্লামা সাইম রাহিমাল্লাহ একটি উদাহরণ দিয়েছেন ইহা দৃষ্টি ব্যাখ্যায় যে একজন ছাত্র শেখুল ইসলাম তাইমিয়ার একটি ফতুয়া খোঁজার জন্যে ফতুয়ার কিতাব খুললেন কিতাবের পৃষ্ঠা উল্টাতে উল্টাতে তার কাছে অন্য একটা মশলা চলে আসলো তখন সে তার উদ্দিষ্ট যে প্রশ্নটি জানার দরকার ছিল সেটা বাদ দিয়ে সে অন্য ফতোয়া পড়া শুরু করলো এটা সঠিক না একটা কিতাব পড়া শুরু করলো দু চার পৃষ্ঠা পড়ার পরে এই কিতাবটা বাদ দিয়ে আরেকটা কিতাব পড়া শুরু করলো ওই কিতাবটা দু চার পৃষ্ঠা পড়লো সেটা বাদ দিয়ে আরেকটা পড়া শুরু করলো এর দ্বারা শুধু সময় অপচয় হয় সে দ্বারা প্রকৃত কোনো ফায়দা অর্জন করতে পারে না এই জন্যে প্রিয় বন্ধুগণ যেহেতু আপনি মনে করেছেন বইটি আপনার জন্য উপকারী বইটা পড়ে শেষ করেন এটা শেষ হলে অন্য বই পড়েন ওই মশলাটা আগে জেনে তারপরে আপনি অন্য মশলায় যান এই জন্য সময় অপচয় আমাদেরকে বন্ধ করতে হবে বরং যেটা কল্যাণকর মনে হয়েছে সেটাকে সেটাতে লেগে থাকতে হবে আধা আদি করে ছেড়ে দেওয়া উচিত নয় তবে লাস্টে যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ ওস্তায় বিল্লাহ আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা আমাদের জীবনে কোনো একটা কাজ করতে গিয়ে যখন আমরা সফলতা পাই আমরা কিন্তু আল্লাহর সাহায্য চাওয়াটাকে ভুলে যাই আল্লাহর সাহায্য চাওয়াটা অনেক সময় ভুলে যায় এক্ষেত্রে তার আত্মগরিতা জেগে ওঠে সে মনে করে যে আমার ভিতরে অনেক যোগ্যতা আছে বলে আমি সফলতা অর্জন করছি প্রিয় বন্ধুগণ আল্লাহ তালা যদি সফলতা না দি তাহলে কি সফলতা অর্জন করা সম্ভব ছিল এই জন্যই লাস্টে আমাদেরকে কথাই বলা হচ্ছে অস্তায় আল্লাহ সাহায্য চাও একটি হাদিসে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন তোমার যদি লবণের প্রয়োজন হয় তবুও তুমি আল্লাহর কাছে বলো তোমার জুতার ফিতা যদি ছিঁড়ে গিয়ে থাকে তারপরে তুমি আল্লাহর কাছে বলো হে আল্লাহ তুমি এটা ব্যবস্থা করে দাও নিজের যোগ্যতা নিজের অর্থ নিজের ব্যক্তিগত সম্পর্ক ইত্যাদির উপর নির্ভর করো না সব কিছুই আল্লাহর কাছে চাও আল্লাহ না দিলে কোনো কিছু হওয়া সম্ভব নয় প্রিয় বন্ধুগণ এই হাদিসের মধ্যে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে আমরা আর আগাতে চাই না আমরা মূল যে বিষয়গুলো জানতে পারলাম প্রিয় সাথী বন্ধুগণ সেটি হচ্ছে যে একজন ইমানদারের মধ্যে কল্যাণ রয়েছে চাই সে শক্তিশালী হোক অথবা দুর্বল ইমানের অধিকারী হোক কিন্তু একজন শক্তিশালী ইমানদার নিঃসন্দেহে আল্লাহ তার কাছে অধিক প্রিয় এবং তার মধ্যেই কল্যাণ বেশি রয়েছে এখানে শারীরিক শক্তি উদ্দেশ্য নয় শারীরিক শক্তিও কল্যাণকর তবে এটা যদি সে ভালো কাজে ব্যবহার করে শারীরিক শক্তি এটা আমাদের জন্য কল্যাণকর হতে পারে যদি সেটা ভালো কাজে ব্যবহার করে কিন্তু একজন শক্তিশালী মানুষ যদি তার শক্তিকে খারাপ পথে ব্যয় করে এটা কখনো তার জন্য কল্যাণকর হতে পারে না বরং এটা তার জন্যে অকল্যাণকর এটা তার জন্য নিন্দনীয় ভালো কাজে শক্তি ব্যবহার করলে সেটা হচ্ছে প্রশংসনীয় আর মন্দ কাজে ওই শক্তিকে ব্যবহার করলে সেটা হবে নিন্দনীয় সুতরাং এখানে শারীরিক শক্তির উদ্দেশ্য নয় শক্তি উদ্দেশ্য হচ্ছে ইমানের ক্ষেত্রে শক্তিশালী হওয়া তারপরে প্রিয় বন্ধুগুলো আমরা লাস্টে আরেকটি যেটা জানলাম সেটা হচ্ছে দুনিয়াবি অথবা আখেরাতের যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের উচিত যেটা কল্যাণকর সেটা অর্জনের জন্যে চেষ্টা করা এবং সেই ক্ষেত্রে আগ্রহী থাকা প্রচেষ্টা চালানো সময় এবং শ্রম দেওয়া অলসতা পরিত্যাগ করা কাজটাকে ছেড়ে না দেওয়া আল্লাহর সাহায্য চেয়ে ওই কাজটাকে শেষ করার চেষ্টা করা উচিত তবেই হয়তো আল্লাহ সুফাহ সফলতা দান করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফি দান করুন আমিন আলাইকুম রহমতুল্লাহ ওবরাক